সম্প্রতি মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হূমায়ুন কবির, তৃণমূলের বিধায়ক হূমায়ুন কবির, তিনি ঘোষণা দিয়েছেন যে এই ডিসেম্বর যে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের মধ্যেই তিনি নতুন দল তৈরি করবেন। এটা চলছে নভেম্বর মাস, ডিসেম্বরের মধ্যেই তিনি নতুন দল তৈরি করবেন। এখন দল তৈরি করার পরে তিনি জানিয়েছেন যে বাম, কংগ্রেস, আইএসএফ তাদের সঙ্গে জোট করতেও তার কোনো আপত্তি নেই। কিন্তু হূমায়ুন কবির তিনি রাজনৈতিক দল তৈরি করলে তৃণমূলের কতটা ক্ষতি করতে পারবেন, তৃণমূলের কতটা ভোটে ধস নামাতে পারবেন, মুর্শিদাবাদে বা কতটুকু প্রভাব ফেলবেন। তিনি আরও বলেছেন আরও কয়েকটি জেলাতে তিনি সংগঠন বিস্তার করবেন, নদিয়া, মালদা, আরও মানে কয়েকটি জেলার কথা তিনি কিন্তু উল্লেখ করেছেন। এখন এই হূমায়ুন কবির যদি নতুন দল তৈরি করেন তাতে কতটুকু তিনি ক্ষতি করতে পারেন, এই ব্যাপারটা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আবার কিন্তু মন্তব্য করেছেন। তিনি কি বলছেন এ ব্যাপারে হিন্দুস্তান টাইমস বাংলা একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির যেটা হেডলাইন করেছে হিন্দুস্তান টাইমস বাংলা, হূমায়ুন কবিরের নতুন দল নিয়ে বড় দাবি শুভেন্দুর, তোপ দাগলেন মমতার বিরুদ্ধে। নিজের বক্তব্যে শুভেন্দু অধিকারী শুধু রাজনৈতিক বিশ্লেষণই দেননি, তিনি এবার ইতিহাসের কথাও তুলে ধরেছেন। কি বলছেন তিনি? তার কথাই, মানে শুভেন্দুর কথাই, মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্বই ছিল না। উনিশশো আটানব্বই সালে তৃণমূল গঠনের পর মমতা বন্দ্যোপাধ্যায়, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককেই পাঠিয়েছিলেন সংগঠন গড়তে। মুর্শিদাবাদের রাজনীতি ফের সরগরম হয়ে গিয়েছে আমরা জানি। হূমায়ুন কবির যদি সত্যিই নতুন রাজনৈতিক দল গঠন করেন তবে তার সবচেয়ে তার দল গঠনের ফলে সবচেয়ে বেশি ক্ষতি হতে পারে কিন্তু তৃণমূল কংগ্রেসের, এমনটাই কিন্তু দাবি করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী যেটা বলেন যে অনেককে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তৃণমূল মুর্শিদাবাদে জায়গা করতে পারেনি। মানে মুকুল রায়, তারপরে আরও যাদেরকে পাঠানো হয়েছিল, মমতা ব্যানার্জি পাঠিয়েছিলেন, তাদেরকে দিয়ে কিন্তু মুর্শিদাবাদে তেমন কিছুই করতে পারেননি। তিনি নিজে সেখানে তৃণমূলকে মজবুত করেছিলেন। হূমায়ুন কবির দল গঠন করলে অন্তত বাইশটি আসনে বিজেপি, কংগ্রেস, সিপিএম জোট লাভবান হবে, শুভেন্দু অধিকারী বলছেন। শুভেন্দু অধিকারী বক্তব্য কি, যে তৃণমূল কংগ্রেস গঠন করার পরে মমতা ব্যানার্জি অনেককে দিয়ে মুর্শিদাবাদে পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু কেউ তেমন কিছু করতে পারেননি। তিনি নিজে যখন দায়িত্ব পেয়েছেন তখনই তিনি তৃণমূলকে মজবুত করেছিলেন মুর্শিদাবাদে।
আর এখন যদি হুমায়ুন কবির দল গঠন করে তাহলে অন্তত বাইশটি আসনে বিজেপি, কংগ্রেস, সিপিএম জোট লাভবান হবে, এটা শুভেন্দু অধিকারী বলছেন। এখন শুভেন্দু অধিকারীর বক্তব্য কি বাস্তব রূপ পাবে সেটা তো পরে কথা। আরও কি বলছেন শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী তিনি যেটা বলছেন যে তার ভাষায় মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্বই ছিল না। উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস গঠনের পর, যেটা আমি একটু আগেও বললাম, মমতা ব্যানার্জি, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককেই পাঠিয়েছিলেন সংগঠনকে শক্তিশালী করার জন্য, কিন্তু কেউ সফল হননি। অবশেষে যখন দু হাজার পাঁচ সালে দায়িত্ব নেন ইন্দ্রনীল সেনের সহযোগী হিসেবে, দু হাজার পাঁচ সালে দায়িত্ব নিয়েছিলেন ইন্দ্রনীল সেনের সহযোগী হিসাবে, পরে দু হাজার ষোলো সালে পূর্ণ দায়িত্ব দেন। তিনি গোটা জেলাকে একেবারে তৃণমূলময় করে দিয়েছিলেন। কে? শুভেন্দু অধিকারী। মানে দু হাজার ষোলো সালে যাকে তখন পূর্ণ দায়িত্ব দেওয়া হয় মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি, যখন দু হাজার ষোলো সালে শুভেন্দু অধিকারীর হাতে পূর্ণ দায়িত্ব দেন মুর্শিদাবাদের, তখন তিনি জেলাকে একবারে তৃণমূলময় করে দিয়েছিলেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এতে কোনো ক্রেডিট নেই বলেই তিনি বলছেন যে মুর্শিদাবাদে তৃণমূলের সংগঠন বাড়াতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্রেডিট নেই। তো যাই হোক, তার এই যে বক্তব্য, সেই বক্তব্য ঘিরে রাজনৈতিক যে মহলে একটা প্রতিক্রিয়া তো হবেই, তীব্র প্রতিক্রিয়া ছড়িয়েছে। অনেকেই বলছেন যে শুভেন্দু নিজের পুরনো দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন, আবার কেউ কেউ বলছেন তিনি ইচ্ছাকৃতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে আঘাত হানতে চাইছেন। মানে তিনি যে বক্তব্য দিচ্ছেন যে মুর্শিদাবাদে তৃণমূল বাড়ার পিছনে মমতা ব্যানার্জির কোনো কৃতিত্ব নেই, এটাকে অনেকে বলছেন যে না, ইচ্ছাকৃতভাবে তিনি মমতা ব্যানার্জির নেতৃত্বকে আঘাত করতে চাইছেন। রাজনৈতিক মহল তাই এই মন্তব্যকে কেবল দল বদলের যুক্তি নয়, বরং দু হাজার ছাব্বিশের ভোটের আগে নতুন সমীকরণের ইঙ্গিত দেখছে, এর ফলে নতুন একটা সমীকরণ ঘটতে পারে। কারণ যদি হুমায়ুন কবির নতুন দল গঠন করে, শুভেন্দু অধিকারী যেটা দাবি করছেন, এর ফলে দল গঠন করলে বাইশটি আসনে বিজেপি, কংগ্রেস বা বামেরা লাভবান হবে, এটা হলে তো রাজনৈতিকভাবে তৃণমূলের বিশাল ক্ষতি হবে। আরও কি আরেকটু বিষয় আসি, তবে শুভেন্দুর এই দাবি নিয়ে মুখ খুলেছেন কংগ্রেসের নেতা সৌম্য আইস সৌম্য আইস রায়। তার কটাক্ষ, ওনার মনে হচ্ছে তৃণমূলের প্রতি পুরনো প্রেমটা আবার জেগে উঠেছে। তিনি আবার একটু কটাক্ষ করছেন সৌম্য আইস রায়, যে তিনি কটাক্ষ করে কি বলছেন যে ওনার মনে মনে হয় তৃণমূলের প্রতি প্রেমটা জেগে উঠেছে, এখন তৃণমূলের ভালো মন্দের বিচার বিচারক হয়ে উঠেছেন উনি।
আরও তিনি কি বলছেন, তিনি এখানেই থেমে থাকেন, আরও বলছেন, আরও এক ধাক্কে বিয়ে এগিয়ে কংগ্রেস নেতা বলেন, কংগ্রেস বরাবর বলে তৃণমূল মানেই বিজেপি আর বিজেপি মানেই তৃণমূল, শুধু পতাকাটা আর অবস্থানটা আলাদা। জন্ম কিন্তু দুজনেরই আরএসএস এর কোলে, তাই ওনার বিচারটা একদম মানানসই। মানে সৌম্য আইস রায় কিন্তু একবার চরম কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারীকে, যে শুভেন্দু অধিকারী এখন তৃণমূলের ভালো মন্দের বিচারক হয়ে গিয়েছেন। তারপরে আরও এক ধাপ এগিয়ে তিনি বলেন যে কংগ্রেস নেতা বলেন যে কংগ্রেস বরাবর বলে এসেছে তৃণমূল মানেই বিজেপি, বিজেপি মানেই তৃণমূল, শুধু পতাকাটা আলাদা, অবস্থান আলাদা। আর দুজনেরই জন্ম কিন্তু হয়েছে আরএসএস এর কোলে। এই চরম কটাক্ষ কিন্তু সৌম্য আইস রায় করেছেন। এখন শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে হুমায়ুন কবির যেটা যদি নতুন দল গড়ব ঘোষণা করেছেন, এই গড়ার ফলে অন্তত বাইশটি আসনে বিজেপি, কংগ্রেস বা সিপিএম জোট লাভবান হবে, এটা কি সত্যিই? এটা কি বন্ধুরা আপনারা মনে করেন যে শুভেন্দু অধিকারীর বক্তব্যের কোনো লজিক সত্যি রয়েছে? আবার তিনি বলছেন মুর্শিদাবাদে তিনিই তৃণমূলের সংগঠন গড়ে তুলেছেন, আগে যারা গিয়েছে তারা কেউ পারেনি, তারা অনেক চেষ্টা করেছে কিন্তু তারা কেউ কিন্তু সংগঠন করতে পারেনি। মানে মমতা ব্যানার্জি মুকুল রায়কে পাঠিয়েছিলেন, পূর্ণেন্দু বসুকে পাঠিয়েছিলেন, ইন্দ্রনীল সেনকে পাঠিয়েছিলেন, তারা কিন্তু কেউ পারেননি আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস গঠনের পর। কিন্তু যখন থেকে মানে শুভেন্দু অধিকারী তিনি মূলত দু হাজার পাঁচ সালে ইন্দ্রনীল সেনের সহযোগী হিসাবে দায়িত্ব নেন, পরে দু হাজার ষোলো সালে যখন তিনি পূর্ণ দায়িত্ব নেন তখন থেকেই মুর্শিদাবাদ তৃণমূলময় হয়েছে এবং এতে কৃতিত্বটা মানে যেটা বলা হচ্ছে তিনি যেভাবে বলছেন সেটা সম্পূর্ণ শুভেন্দু অধিকারী নিজেই কৃতিত্বটা নিচ্ছেন যে তার ফলে জন্যই মুর্শিদাবাদের তৃণমূলটা বেড়েছে বা সংগঠনটা শক্তিশালী হয়েছে, এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কৃতিত্ব নেই। এই বিষয়গুলি সম্পর্কে আপনার কি মতামত বন্ধুরা জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।